আমি কবি সধরক চাকমার সধরকের লেখা একটি কবিতা পাঠ করছি। তোমায় আমি কবিতা শোনাতে আসিনি, এসেছি অধিকারের কথা বলতে। তোমরা আমার বাস্তুভিটার সমস্ত কিছু ছিনিয়ে নেবে আর আমি চুপ থাকবো? তোমাদের আমি গান শোনাতে আসিনি। তোমরা আমার ঘরটুকু জ্বালিয়ে দেবে আর আমি নিশ্চুপ থাকবো? তোমাদের আমি গল্প বলতে আসিনি, এসেছি সত্য কথা বলতে। তোমরা আমায় থামাতে এসো না। এ নক্ষত্রহীন দিবালোকে বা নক্ষত্র ভরা আকাশে সুন্দর রাতে আমি থামতে জানি না। তোমরা শুনে রেখো, আমায় পুড়ে আমানো আমায় থামানো যাবে না। রক্তে লিখে নেব আমার অধিকারের দলিল নৃশংস পৃথিবীর বুক হতে। আমি তোমাদের দালালি করতে আসিনি, এসেছি অধিকারের কথা শোনাতে। যদি তোমরা শুনতে না চাও তবুও তোমাদের আমি শোনাবো আমার কথা। তোমরা কেউ নয়, তোমাদের কোনো অধিকার নেই আমার ভিটামাটি কাড়ার। আমার ভিটামাটি আমার রক্তের শিরায় উপশিরায় বন্ধিত, তাই রক্তের বিনিময়ে হলেও অধিকারের দলিলটি ছিনিয়ে নেব একদিন।